বাংলাদেশের বিশ্বকাপ দলে বড় চমক। অবশেষে জানা গেল ১৫ সদস্যের স্কোয়াড গোপনে জমা দিয়েছে আইসিসির কাছে বিসিবি। ভারতের মাটিতে অনুষ্ঠিত সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে যাচ্ছে তাই পারফর্ম করেছিল বাংলাদেশ দল। সেই দুঃস্ব স্মৃতি না ভুলতেই আবারও দরজায় কড়া নাড়ছে আইসিসির আরেকটি মেগা টুর্নামেন্ট, তবে সেটি ক্রিকেটের ছোট সংস্করণের খেলা টি২০ বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার মাটিতে আসন্ন এই চার ছক্কার মহারণ শুরু হবে ১ জুন থেকে, যার জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে ভারত, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো। কিন্তু এখনও বাংলাদেশের দল ঘোষণা করা হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ১ মে আইসিসির কাছে বিশ্বকাপের প্রতিযোগী দেশগুলো চূড়ান্ত স্কোয়াডের তালিকা পাঠাতে হবে। তাই তো বাংলাদেশ দলও সে কার্যক্রম সেরে ফেলেছে। গতকাল মঙ্গলবার নিজেদের বৈঠক শেষে ১৫ সদস্যের দল নির্বাচন করে ফেলেছেন বিসিবির ৩ নির্বাচক। এরপর ক্রিকেট অপারেশনের কাছেও দিয়েছিলেন। পরে বিষয়টি জানিয়েছেন গণমাধ্যমকে বিসিবির নির্বাচক হান্নান সরকার। এদিকে আজ আইসিসিকে স্কোয়াড জমা দেওয়ার শেষ সময় হলো, দলে পরিবর্তন আনার সুযোগ থাকছে। মূলত ২৫শে মে পর্যন্ত কোনো কারণ ছাড়াই পুরো স্কোয়াড বদলে ফেলা যাবে। তাই জিম্বাবুয়ে সিরিজে ক্রিকেটারদের পরখ করতেই পারে বিসিবি। এদিকে জিম্বাবুয়ে সিরিজের প্রথম ৩ ম্যাচে নেই সৌম্য সরকার। ইনজুরি থেকে সেরে উঠতে তিনি রিহ্যাব করছেন। শেষ দুটি ম্যাচে যোগ দেওয়ার লক্ষ্যে বর্তমান দলের সঙ্গে রয়েছেন চট্টগ্রামেই। তবুও সব মিলিয়ে বিশ্বকাপের আগে তার ফিট হওয়া নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। কোচিং স্টাফ থেকে টিম ম্যানেজমেন্টের পছন্দের তালিকায় সৌম্য থাকবেন সবার আগে। তাকে নিয়ে অবশ্যই আশার বাণী শোনাতে পারেননি বিসিবির প্রধান নির্বাচক। সৌম্যকে নিয়ে দেবাশিস চৌধুরী বলেন, সে ধীরে ধীরে আগাচ্ছে, তবে এখনও ম্যাচ খেলার মতো অবস্থানে নেই। আগামী সপ্তাহে আরেকটি এমআরআই করব তার, এরপর বলতে পারবো কবে ফিরবে সে। যদিও শেষ পর্যন্ত সৌম্য দলে না থাকেন, সেটা হবে এক প্রকার বিস্ময়। আর তার জায়গা থেকে যেতে পারেন পারভেজ হোসেন ইমন, যা চমক হিসেবেই ধরে দেবে, কেননা দলে মিডল অর্ডার ব্যাটারের সংখ্যা যথেষ্ট হওয়ার কারণেই আফিফ হোসেন ধ্রুবের চেয়ে ওপেনার ইমনই থাকবেন এগিয়ে। সব মিলিয়ে বাংলাদেশের বিশ্বকাপ দল হতে যাচ্ছে অনেকটাই কাঙ্ক্ষিতই। বাংলাদেশের সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন, তানভীর ইসলাম। রিজার্ভে আছেন তানজিদ হাসান সাকিব, আফিফ হোসেন, পারভেজ হোসেন ইমন। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে এবারে টি২০ বিশ্বকাপ শুরু হবে আগামী ১ জুন, যেখানে গ্রুপ অফ ডেথ খ্যাত ডিতে পড়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে ৭ই জুন। ডালাসের ম্যাচটিতে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। নিজেদের দ্বিতীয় ম্যাচে ১০ জুন বাংলাদেশ লড়বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এরপর ১৩ জুন নেদারল্যান্ডস এবং ১৬ জুন নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের গ্রুপ পর্ব শেষ করবে।